আর এই যে সিমড়া, এই সিমড়ার সাথে কিন্তু ওই পরকিয়া করিছে। মামি মনে করেন আগে একদিন ওই মোর্শেদ কিরানিকে ঘরে ধরা পড়িছে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। পরকীয়া প্রেমের সম্পর্কে Khadija বেগম নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই তরুণী মেয়েটি যে নাকি নিজের সেই পূর্বের স্বামীর সংসার রেখে দুইটি সন্তান আছে তার, সেই সন্তানদেরকে রেখে সেই জুবেল শিকদার নামে এক তরুণের প্রেমে পড়ে যেভাবে তার বাড়িতে অবস্থান করে, এমনকি যেভাবে সেই জুবেল শিকদার সেই পরকীয়া প্রেমিকের সেই ভাইয়ের কি পিটিয়ে সেই Khadija বেগমকে হত্যা করে বলে সেখানে যেভাবে তথ্য উঠে এসেছে, সেই পরকীয়া প্রেমের সম্পর্ক Khadija বেগম যে নাকি সেই জুবেল শিকদারের বাড়িতে গেলে নড়াইলের কালিয়া, এমনকি সেখানে সেভাবে প্রত্যক্ষদর্শী মানুষদের যেভাবে সেই বিষয়টি নিয়ে তথ্য দিতে দেখা গিয়েছে, এমনকি যেভাবে পরিবারের মানুষের মুখে হাহাকার সেই Khadija বেগমকে যেভাবে হত্যা করা হয়েছে। চলুন প্রথম সেই পরিবারের মানুষের কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
আর এই যে সিমড়া, এই সিমড়ার সাথে কিন্তু ওই পরকিয়া করিছে, পরকিয়া করে ধরা পড়িছে।
এই সিমরা বলতে কি নাম কি না?
জুবেল, জুবেল।
ওটার ব্যাপারে আমি শুনেছি যে ওরে ওই যে যার সাথে বিয়ে হয়েছে, জুবেলের সাথে বিয়ে হয়েছে, ওর মেজো ভাই শুনেছি যে তালের ঈদে মাথায় একটা বাড়ি দিচ্ছে। স্ত্রী হত্যা যখন আর তো চলে গেছে, তখন আর স্ত্রী হয়তো বলা যাচ্ছে না, সে একজন তো চলে গেছে। উনি তো একবার যায়নি, এর আগে একবারও আর একজনের সাথে মনে করেন যে আমাদের এই ঘরেই মনে করেন হাতে নাতে কম ধরেছি। এই যে এই বাড়ি একটা ছেলে, তার নাম আছে তামিম, তখন দৌড়ে তার বাপের কাছে, তখন আমরা তখন তার বাপের কাছে সেই মেয়েটারে আমরা, আমার বড় ভাই এই পাশে আমার এক বোন আছে, উনি যে দিয়ে আইছিল। দিয়ে আসার পরে সবাই বলে যে তোর দুটো ছেলে মেয়ে আছে।
জানি আমার মা আমি এই যে 4-5 মাস আসছে কিনা, আমি একসাথে, উনি এক রুমে আমি এক রুমে থাকতাম এক ঘরে। তা থাকলে আমার মামি মনে করেন যে সে আগে একদিন ওই মোর্শেদ কিরানিকে ঘরে ধরা পড়িছে।
ওয়ার্ড চেয়ারম্যান মুসলিম মেম্বার তো সোয়া, আমি তো আমার স্ত্রী অসুস্থ, আমি অনেক শোয়া তো ঘুমাইছিলাম। তা ওই আমার নাতি এর মতন সে না, ও আমার এমন কায়দায় ডাক দিয়েছে, মানে আমি একটা মাথা ভঙ্গ হয়ে গেছে।
বলতে ডাক দে, সত্যি বিয়ে করেছে কিনা বা আমি এটা একটু আমার একটা বার একটু বলে যা। সেইভাবে বললে কাছে হয় আমি বিয়ে করেছি, আর ও বলতেছে আমি ওর সাথে বিয়ে করেছি, আমি তোর সাথে থাকবো না, আমি ওর সাথে চলে যাবো।
তাই ছেলেটা সেখানে ওই দোকান ফোকানে কাজ টাজ করে। এই যে মহিলাটা আগে একবার বার হয়ে যায়।
ওই ছেলেটার নাম কি?
ওই রমিজ।
রমিজের বাবার নাম কি?
রমিজের বাবার নাম আছে কেন আব্দুল মজিদ শিকদার। তারপর আগে ওই যে ওই ঘরের একটা ছেলের সাথে বার হয়ে যাওয়ার বন্দোবস্ত নিয়েছিল, 2-4 দিন আর কি।
মানে যে মেয়েটা মারা গেছে
আপনারা তো বোঝেন মা বোন সবাই আছে, মেলাটা নন্ডগন্ড ঘটেছিল তার সাথেও।
গোটে মোটে আর কি ক্ষান্ত দিছে, সে ছেলেটা ঢাকায় ফাটাই দিছে বলে তারা আর পায় না আর কি, ফোনে ফোনে কথা হয়, সে তো খাতেন নেই।
হুম হুম।
এবার এই ছেলেটার সাথে খাতে রয়েছে।
এই ছেলেটার নাম কি?
এই ছেলেটার নাম আছে এখন জুবেল।
জুবেল।
হয়, এর বাপের নাম আছে যে বসার শিখদের।
এর বাবার নাম কি? অশা শিকদার।
হয়, তারপরে এই ঘটনাটা এর সাথে ঘটিছে, এও বিধি কিস্তি কারখানা আর কি ওই ছাদের ঘরে যাই হয়েছে রাত 12টার দিকে।
জি। হুম হুম
এই ঘটনা ঘটতে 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 হঠাৎ করে এই ছেলেটা এই নোয়াপাড়ায় নিয়ে যায়, ফুলতলায় নিয়ে যায়। ওই মায়েরা কয় কি আমার বাপের বাড়ি যাচ্ছি, তাই কয়ে কয়ে যায়, জাতি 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 ভালো সম্ভব হয়ে গেছে।
হুম
কোহানতে বলে ওরা আর কি মোল্লাই কলমা পড়ায় হয়েছে।
হুম
এই ঘটনাটা ওই স্বামীতেও জানে না, আগের ওই রমিজুলও জানে না।
হুম
না জানলে আগের বার তো জানে শুনে ওর মা বাপের বাড়ি ফাটাই দিয়েছিল।
হুম।
তারপরে মিটমাট করে দুটো বাচ্চা, আচ্ছা এত বড় একটা সোয়াল একটা মাইয়ে, তাই কল কি যে দুটো সোয়াল মেয়ের কপালে কষ্ট হবে তুমি নিয়ে যাও।
জি জি।
তা মেলা মানুষ কয়ে বলে আনছিল। আনলি এবার যে ঘটনা ঘটেছে, এই ধারে ওয়ার্ড মেম্বার আছে, ওয়ার্ড চেয়ারম্যান আছে মুসলিম, আর ওর সোয়ালের নাম মিটু।
হুম, মুসলিম। হুম
এরাই দুই মাই হুতি যাইয়ে জুবেলের আটতালে সারিয়ে তুইয়ে ওরা দুই মাই হুতি কাছে কি যায় তোর কল ময়া গেছে জুবেলের সাথে, তুই বাড়ি কে?
হুম হুম
তো ওই রমি কাছে কি ব্যাপার, আমার বউ কল ময়া গেছে জুবেলের সাথে কোন ফেলি? তা বউরে ডাইছে, কাছে তোমার বলে কল ময়া গেছে, বউ কাছে হয় কল ময়া গেছে।
হুম
তাই কলে ওই মিটু যাই হাত ধরে টাইনে এনে জুবেলের কাছে, জুবেল এই জন্য তোর বউ।
হুম
ওরা দুই মাই হুতি টাইনে এনে দিছে, রাত সন্ধ্যে 12টা 1টা বাজে অন্যায় এনে দিছে। আইনে দিলি বউ নিয়ে আইসে বাড়ি, বাড়ি এসে স্বামী শুয়ে চলো, শুয়ে তাই স্বামী গেছে বিলি, স্বামী বিলি গেছে
হুম
আচ্ছা, এর আগে কি ওই রমিজের সাথে বউ সংসার করতো?
হয় সংসার সেই দিনও কোয়ারা সংসার রাত্রি টাইনে নিয়ে আসতেছে, মেম্বার আর মেম্বারের সল টাইনে নিয়ে আসতেছে।
হুম। মানে ওই মেম্বার বিষয়টা জানেন। হুম হুম, তোমার বলেন।
আনলি আইনে ঘরে দেশে সেই ছেলে চলে গেছে কাজে, চলে গেলি মাঝেরা ছিল বাড়ি, মাঝে চল এসে কথা কি যে তুই দুটো সোয়াল মেয়ে আমার চাচাতো ভাই, তা তুই থুয়ে চলে যাচ্ছিস সময় তুই তো আবারও চলে যাবি, যাবি কি না যাবি তার ই আছে কি ঠিক আছে কি?
হুম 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 হুম
তাই কয়ে ছেলে হাতের দ্বারা তালের ভালো এক সার বেশ মোটা, তাই দিয়ে দুয়াইতে বাড়ি ওই যে কান খাজুরের মুতা ওই জায়গা আমি দাঁড়ানি, ওই কলেতে মুখ দিয়ে এইভাবে আসতেছে,
হুম হুম হুম।
বাড়ি যখন দেয় আপনি তখন দাঁড়ান।
আমি ওই জায়গা দাঁড়ানি জানি ওরে
বাড়ি দিছে, যে বাড়ি দিছে তার নাম কি?
জাহিদুল যে বাড়ি দেশে একবার খালি কল ওরে মা, তার আর দমটমান নেই।
জাহিদুল। হুম
আচ্ছা, আমরা শুনেছি যে জাহিদুল নাকি নেশা করে, এটা এর কতটুকু জানেন কেমন?
তারপরে ব্যান্ডারে নিয়ে আসছে জাহিদুল নেশা করে, জাহিদুলের আছে জঘন্য হাফ, একটু রং মিস্ত্রির কাজ করে ভালো ট্যান টেনে।
হুম হুম
তারপরে বাড়ি দিয়ে ও বার হলো, বার হয়ে এনে দাঁড়ায় কষে কি দিয়েছি, ওর মা কাছে কি তুই সরিয়ে যা। তারপর ওর বউ নিয়েও চলে গেল, চলে গেলি ওর মা ব্যান ডাকলো, আগে একখান ব্যান ডাকলো আসলো না, ফিরে একখান ব্যান ডাকলো, সেই ব্যান রে একদম মরা মাসির মতন মুড়ে টুড়ে নিয়ে যাচ্ছে, কেউ যেন না জানে যে বউ মারিছে।
হুম হুম।
তারপরে নিয়ে যাচ্ছে, আমরা দেই কি পাই দেই কালা তাগি, তাহলে তো রমির বোধ তো কালা তাগি বান্ধা হয়, তাহলে তো সেই বউ আমরা এটা অনুভব করেছি। একটু পরে শুনতে পারি যে অরবিন্দ নিয়ে গেছে, উনি যে রাহি নেই না রাখলি যেন 250 বেড়ে নিতে হয়েছে, সে আর কি সংবাদ পড়িছে যে রমির বউরে মারিছে জাহিদুল, এবার এখানে ট্রিটমেন্ট হবে না, নিয়ে যেতে হবে 250 বেড়ে।
মারছে, মারছে কি দিয়ে মারছে বললেন আপনি?
মারছে আচ্ছা কান তালের রু এরম রু
হুম। বাড়িটা দেশে কোথায়?
আচ্ছা, যারা যে মারছে রমি যা ওইটা জাহিদুল আপনার কি হয়?
তার বাড়ি মাথায়।
জাহিদুল বাসুর ইসল, রমি ওদারের বাসুর ইসল।
আচ্ছা।
ওই মহিলার নাম কি?
মহিলার নাম Khadija, বাবার বাড়ি দিয়া।
ওর বাবার বাড়ি কোথায়?
আচ্ছা, যদি ওই আপনার মুসলিম মেম্বারের নাম বলছেন, উনি যদি ওনার ছেলে আর উনি না আনতো তাহলে কি ওই
এই যে বসা শিকদার বাবার নাম বাবু শিকদার, ও আনতে পারতো না এই বাড়ি বউ।
মানে মেম্বার।
এই যে মার্ডারের পিছনে তাহলে কি ওই মুসলির হাত বেশি রয়েছে?
ওর 2 মাস ভূতের হাত বেশি।
ওকে।
আমার ঘরের থেকে বউটা নিয়ে গেল মুসলির ছেলে মিঠু, জুবেল, মুসলি, আর সে ওই পাশে দাঁড়াইছিল ময়না। আমার এদের পরে অভিযোগ,
আচ্ছা, এটা যদি না নিত তাহলে কি হতো?
এরা যদি না নিত তাহলে তো আমার আজকে আমার ছেলে মেয়েদের অতি হতো না, আর আজকে আমি আমার ছেলে মেয়েদের মা হারাতো না, আমি আজকে ই হতাম না,
আচ্ছা,
হারাতাম না। আজকে তো আমি সব সারাই ফেলালাম, আমার তো আর কিছু থাকলো না, আমি তো নিঃস্ব হয়ে
আপনি কি
হোয়াটসঅ্যাপে একটা ই দিচ্ছি।
গেলাম।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে Khadija বেগম যেভাবে তার সেই হত্যা, এমনকি যেভাবে পরকীয়া প্রেমের সম্পর্কে নিজের সেই স্বামী এমনকি তার সন্তানকে রেখে যেভাবে জুবেল শিকদারের বাড়িতে অবস্থান করলে, সেখানে যেভাবে জুবেল শিকদারের সেই ভাইয়ের লাঠির আঘাতে যেভাবে সে আহত হলে পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য Khadija বেগমকে যেভাবে চিকিৎসা দিতে গেলেও সেখানে যেভাবে তার মৃত্যু নিয়ে যেভাবে সেই মুসলিমা বেগম সেই জুবেল শিকদারের বাড়িতে দিয়ে গিয়েছিল, সেই পিতার করা সেই মামলায় যেভাবে তাকে আটক করা হয়েছে, এমনকি তার যেভাবে সেই হত্যার বিষয় নিয়ে জুবেল শিকদার ভাইকেও যেভাবে উঠে এসেছে, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই সম্পর্কে কথা শুনলেন। অবশ্যই পরকীয়া প্রেমের সম্পর্কে সেই Khadija বেগমের যে করুণ পরিণতি সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।